Good morning and welcome back to our channel. চলে এসেছি সকাল সকাল নতুন একটা ব্লগের সাথে। তো সকালবেলা যেটা দিয়ে সবাই দিন শুরু করে, আমরাও সেটা দিয়েই শুরু করি। তো আদাটা থেতো করে একটু চা করে নেবো। সকালবেলা আমরা খাই লিকার চা, তো সেটাই সেরে নেবো। আর সাথে রিশানের খাবারটাও রেডি করতে হবে। দিন শুরু মানেই আমাদের রিশানের সব কিছু স্টার্ট। আগে সবার আগে রিশানেরটা রেডি হয়, তারপর সবারটা। তো এই হলো সাবু। আজকে রিশানকে একটু সাবু খাওয়াবো একটু খেজুর দিয়ে। আর এই যে চাও আমার রেডি হয়ে গেছে প্রায় প্রায় জাস্ট লিকার চা যেহেতু বেশি করে ফোটানোর ব্যাপার নেই, চা পাতাটা দিয়ে হালকা করে একটু ফুটে গেলেই তো চা কমপ্লিট। তারপর সবার জন্য ছেঁকে নিলাম, নিয়ে সবাই আবার চা নিয়ে নিলাম। আর তোমাদেরকে আরেকটা কথা বলে নিই কাজ করতে করতেই, সেটা হচ্ছে আজকের ব্লগটা হয়তো আজকের নয়, মানে তোমরা যেদিন দেখছো তার আগের দিনের নয়, তার জন্য প্রথমে সরি।
দেখতেই পাচ্ছ আমার ছেলের কাছে এখন দু দুটো বেস্ট খেলনা আছে। একটা হচ্ছে কার্টুন পেয়ে গেছে, আর একটা আছে ওর কাছে ওর বলু দাদা আছে। এই বলু দাদা আর আর বলু দাদা আর কার্টুন দুটো নিয়ে খেলছে দেখো, আর আবার গান করছে। হ্যাঁ, কোনটাকে নিয়ে খেলবি বাবু? বাবু পুতলু, ওই পুতলু, ওই সোনা পুতলু, কোনটা নিয়ে খেলবি?
হুম রিশা
রিশান, ও রিশান, তুমি বলু দাদাকে নিয়ে খেলবে না কার্টুন নিয়ে খেলবে? তুমি কোনটা নিয়ে খেলবে? হ্যাঁ হ্যাঁ, চুকি ধাপ্পা, ওর কাছে দু দুটো দু দুটো প্রিয় খেলা আছে, দেখো কি সুন্দর খেলছে।
টুকি,
হ্যাঁ ঠিক আছে, খেলো খেলো খেলো, তুমি খেলো, সুন্দর করে খেলো। ও দু দুটো খেলনা দেখতে পাচ্ছ? হ্যাঁ, ও কি আনন্দ, নিজে মনে মনে আবার গানও করে, নিজে আবার গানও করে।
একটা মাথায় একটা পায়ে। হ্যাঁ, ওকে ওর মতো থাকতে দাও এখন।
হ্যাঁ ওকে, হ্যাঁ বলছে আমাকে আমার মতো থাকতে দাও, তো আমাকে আমার মতো থাকতে দাও, দেখতেই পাচ্ছ ও ওর মতন থাকছে, এই যে এগিয়ে যাচ্ছে। হুম, ঠিক আছে, খেলো খেলো খেলো।
সকালে চা পর্ব তো হয়ে গেছে, এবার তো সকালে ব্রেকফাস্টের টাইম। তো ব্রেকফাস্টে কি আছে চলো একবার দেখে নেবো। রিশানের ব্রেকফাস্ট দিয়ে শুরু করি। যে এখানে রেখে রিশানের এখানে আছে সাবু দুধ দিয়ে জাস্ট একটু মাখা। তো আজকে ভাবলাম একটু মানে একটু চেঞ্জ করাটা মাঝে মাঝে দরকার হয়, কারণ একভাবে ওটস খেতে চায় না, তো তার জন্যই আজকে সাবু। আর এখানে এটাই আমাদের যেটা তোমরা অনেকবারই দেখেছো, সেটা হচ্ছে এই যে ভেন্ডি সরা সবার জন্য। আর এখানে করছে মামুনি রুটি। আর অবশ্যই আমার কিন্তু আজকে আছে এই যে কালকে হয়েছিল ঘুগনি, সেটা রাত্রিবেলায় মামুনি সরিয়ে রেখেছিল, এটা এখন গরম করে এটা আমার। ঋষিন আজকে এখনো খায়নি, একটু বায়না করছিল বলে ওর বাবা ওকে ছাদে নিয়ে গেছে। দেখো ছাদে গিয়ে ওর খিদেও পায় না, কিছুই পায় না, বায়নাও মনে হয় করছে না, যেন বাবাও ছাদে নিয়ে বসেই আছে। অবশ্যই ছায়া জায়গা দেখে রোদ উঠেছে ঠিকই, বাট একটা জায়গায় ছাদে দেখবে সবারই বেশিরভাগ ক্ষেত্রেই হয় একটু ছায়া জায়গা থাকে, তো সেখানেই হয়তো রয়েছে, দুজনে মিলেই রয়েছে। ডাক তো দিলাম, এখন দেখি কতক্ষণে ঢোকেন।
এলো।
ঘোড়া হয়েছে আপনার? ঘোড়া হয়েছে? ও বাবা, আচ্ছা খেতে হবে না?
হ্যাঁ ঘোরা হয়েছে, হ্যাঁ বাবার সাথে ঘোরা হয়েছে।
ওই দেখো, দেখেছো অবস্থা দেখো। আসো, এই যে তোমরা প্রমাণ দেখে নাও, এই ছেলেটা এইমাত্র ছাদ থেকে আসে হাসি দিল, আর এখন আবার কান্না শুরু করেছে।
কান্না করছে
খাবে না, দাবে না, কিচ্ছু করবে না ও।
না ওকে কেন মামি দেওয়া হলো কেন?
হ্যাঁ দেয় কি, খেতে হবে তো, সবাই বকা দেবে, শুধু ঘুরলে হয় না তো।
কিন্তু এখন যাবি আবার ঘুরতে, আবার ঘুরতে যাবি? আয় আয় আয়, আবার দেবে রেডি হয়ে।
চলো খেয়ে নাও। তোমাদের মনে প্রশ্ন জাগছে, নিশ্চয়ই জাগছে যে তাহলে এটা কবেকার ব্লগ? তাহলে তোমাদেরকে বলি, ব্লগটা হচ্ছে খুব বেশি দিন নয়, জাস্ট ষষ্ঠীর আগের দিন। পুরো ব্লগটাই আমি শ্যুট করেছিলাম, কিন্তু ছাড়া হয়নি। তার কারণ হচ্ছে ষষ্ঠীর দিন সকাল থেকে একদম ও সময় পায়নি, তাই বাড়ি যাওয়া হয়েছিল। বাড়ি গিয়ে সবাই মিলে এত আনন্দ করেছি, তোমরা ইতিমধ্যেই ষষ্ঠীর ব্লগ দেখেইছো। এবং রিশানকে নিয়ে ফার্স্ট ডে যেটা হয় একটু রোদে যাওয়াতে ওর সমস্যা হচ্ছিল, সব নিয়ে ব্লগটাকে ওর আর এডিট করাই হয়নি, তাই পোস্ট করাও হয়নি। কিন্তু যেহেতু তোমাদের জন্য শ্যুট করেছি, ষষ্ঠীতে কি কিনলাম না কিনলাম সেটা শেয়ার করবো না বলো, তাই ওকে আমি বললাম ব্লগটা আজকে ছেড়ে দিই। আর এই যে যে শাকটা তোমরা দেখছো হচ্ছে, এটা কিন্তু আমাদের বাড়িতেই হয়েছিল, মানে এই শ্বশুর বাড়িতেই নোটে শাক। তো সেটাকেই একটু বাড়ানোর জন্য আলু আর বেগুন দিয়ে দিয়েছিল। যাই হোক, যেটা বলছিলাম, ষষ্ঠী মানে কিন্তু আমাদের কাছে অনেক একটা আনন্দের দিন। সত্যি বলতে ছোটোবেলার ষষ্ঠীটা যে ভোলাই যায় না। এখন হয়তো নিজের বরকে নিয়ে ষষ্ঠী করতে যাই, কিন্তু বাবা যখন নিজে জামাই ছিল, বাবা ষষ্ঠী করতে যেত, সেই ষষ্ঠীর মজাটাই আলাদা ছিল। কারণ তখন আমরা ছোট ছিলাম, আর মামা বাড়িতে গিয়ে উফ কি বলবো তোমাদের, তখন মামা বাড়িতে মানে আমার নিজেরও তিন মাসি মামা সবাই মিলে খুব হই হুল্লোড় করে মজা করা হতো। শুধু তাই নয়, আমার মামা বাড়ি হচ্ছে জয়েন্ট ফ্যামিলি, মানে তখন জয়েন্ট ফ্যামিলিই ছিল। জয়েন্ট ফ্যামিলি বলতে মায়েদের জ্যাঠতো খুড়তো সব ভাইরা, মানে ভাই বোন, তো তাদের ছেলে মেয়ে সবাই মিলে একদম জমজমাট ষষ্ঠী। আম কাঁঠাল থেকে প্রচুর খেলা, সাথে কই মাছ পাওয়া, তো সেগুলো কি কি অন্য সময় অবশ্যই জানাবো। তো আজকের ব্লগে এতটা যদি বলতে যাই যে ব্লগটাই শেষ হয়ে যাবে। আর দেখো সন্ধেবেলায় কিন্তু চলে এলাম কথা বলতে বলতে। আর এখানে হচ্ছে মোচার বড়া, মানে চপ, তো সেটা দিয়ে আজকে সন্ধ্যার মানে ইভিনিং স্ন্যাক্স বলো বা আমাদের মুড়ির জন্য যে লাগে না, যেমন চায়ের সাথে টা, তেমন মুড়ির সাথেও কিন্তু লাগে, তো সেই দিয়ে খেয়ে নিচ্ছি। আর ওই যে লঙ্কা দিয়ে মামুনি আমাকে একখানা ছোট্ট ভেজে দিয়েছে, তো সেটা দিয়ে আগে খেয়ে নিই, তারপর অনেক কাজ আছে, তোমাদের সঙ্গে ষষ্ঠীর কিছু জিনিস শেয়ারও করার আছে। তো চলো ব্লগটা দেখতে থাকো। আর হ্যাঁ, ওই মামা বাড়ির গল্প, ছোটোবেলার গল্প সবারই বলতে ভালো লাগে, সেটাও তোমাদের সঙ্গে খুব শিগগিরই নয় একদিন শেয়ার করব। ঘুরে চলে এসেছি বাড়ি এসে কিছু কাজ আজকে, কিছু না অনেক কিছু কাজ রয়েছে। ষষ্ঠীর টুকটাক কেনাকাটাতে কমপ্লিট, হ্যাবক কিছু কিনিনি, আবার মানে সবার জন্যই টুকটাক কেনা, কিন্তু জিনিসগুলো হয়তো খুব সামান্য, বাট আমাদের কাছে অনেক দামি, কারণ সবসময় সব কিছু দাম দিয়ে বিচার হয় না। অনেক সময় দেখবে হয়তো আমরা অনেক দামি জিনিস তাকে দিতে পারছি না বলে দিলামই না, কিন্তু তার থেকে বেটার তুমি কমে হয়তো কিছু দিলে, কিন্তু কিছু দিলে সেই মানুষটাও খুশি, আর তুমি তাকে দিতে পারছো বলে তুমিও খুশি। তো যাই হোক, কালকে ষষ্ঠীতে নিজেও যাব, তার জন্য রিশানের কিছু খাবার দাবার এক দুদিনের জন্য যতদিনই যাই না কেন তার একটা প্রিপারেশন এখন থাকেই, তাই জন্য ওরগুলো রেডি করছি। এখনও কিছু গোছগাছও করিনি, আগে কোনো গোছগাছ থাকতো না, বাট এখন সেটা রয়েছে। আর হ্যাঁ, কালকের জন্য কিছু একটু রেডি করে রাখছি, যেহেতু আমাদের এ বাড়িতেও আসবে মেয়ে জামাই, তো সেই মেয়ে জামাইয়ের জন্য প্রিপারেশন চলছে। দেখো এখানে আদা কুচানো রয়েছে, এটাকে ওর সাথে রসুন কুচাবো, তারপর পেস্ট করে রাখবো। আর এই একটা মাত্র জিনিসই আজকে একটু করে রাখছি, সেটা হচ্ছে এই যে আমের চাটনি। খুব সামান্যই দেখতে পাচ্ছ, কালারটা কেমন জানো তো, ক্যামেরা যে কেন আসে না কালারটা জানি না, বাট যাই হোক চাটনিটা আমের চাটনি এবং বড় বড় করে কাটা হয়েছে, যেহেতু শুধু দিদিয়ারা দাদা ভাই, আমরা তো যেহেতু বাড়িতে থাকবো, তো এই অল্প করেই করা হলো, বেশি না রেখে দেওয়ার জন্য করা হয়নি আজ এবারে আর। এই যে আমাদের ঈশান দাদা এখানে ব্যস্ত প্যাকিং করতে, তাই তো ঈশান দাদা? ওই দেখো কি করবে বুঝে পাচ্ছে না, এখানে সব রেডি করছি, এই যে সেটা ও আমাদের করতে দিচ্ছে না কোনো মতেই,
ব্যস্ত প্যাকিং করছে না, প্যাকিং এ বারোটা বাজাতে।
তাই না?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, চলো তোমার সঙ্গে টুক করে শেয়ার করে দিই, আমি ভুলেই গেছিলাম, ওই জন্য দেখো ব্যাগে পরপর সব ঢুকিয়ে নিয়ে ঢুকিয়ে ফেলছিলাম। তো চলো তোমাদের সঙ্গে একবার চট করে শেয়ারই করে দাও। আচ্ছা এইটা হচ্ছে একটা জাস্ট নর্মাল নাইটি, একদমই সিম্পল, আমি আর প্লাস্টিক খুলছি না। এটা হচ্ছে আমার বৌদির জন্য, আর এটা হচ্ছে মায়ের জন্য একটা হ্যান্ডলুম নিলাম। অন্য কিছু নিতেই পারতাম অবশ্যই, কিন্তু বেশিরভাগই তো অন্য কিছুই দেওয়া হয়।
এই যা জামাটা দেখো,
হ্যাঁ দাঁড়াও, একদম পিওর ব্যাপারটা বুঝতেই পারছো।
এই দেখি
আচ্ছা শোনো একটু সরে যাও, আমি কাকি করে দেখাই তোমাদের, দেখো আমার অবস্থাটা দেখো, ওই দেখো সব ছড়ানো আরও সব ধরবে।
এদিকে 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 চুপ করে বস, চুপ করে বস।
আচ্ছা এই হচ্ছে পুরো শাড়িটা, এবং অল ওভার বেশ ভালো, পুরো একদম ধরে তো মনে হচ্ছে পুরো একদম বেশ পিওরই মনে হচ্ছে। এখন মা পরার পর রিভিউ দেবে। হ্যাঁ এই যে এরকম পুরো, আর এটা মনে হয় ব্লাউজ পিস। তো চলো যে পরবে তার ভালো লাগলেই হচ্ছে মেন ভালো। আমার ওরকম ব্যাপার নেই যে ওই দিতেই হবে সেই দিতেই হবে। আমার মা সব থেকে খুশি হতো ছাপা শাড়ি পেলে, এবার ছাপা শাড়ি জামাই দেয়নি এই বছর, তাই জন্য দেবে না, তাই জন্য হ্যান্ডলুম এনেছি। একটু ভালো দেখি হ্যান্ডলুমটা আনলাম, মোটামুটি কাছে পিঠে সুন্দরভাবে পরে যেতেই পারবে। আচ্ছা চলো এইখানে আছে যেটা বার করি, আমাদের সবার জন্যই টুকটাক করে কেনা হয় প্রতি বছরই। তো এই যে এইটা খুব সুন্দর, চলো তোমাদের একবার একটু খুলেই দেখাই। এটাও নাইটি, বাট বেশ ভালোই। এই যে হলুদ আর রানি কালারের, দু কালারের, এই দেখো ঠিক এইরকম জিনিসটা। অবশ্যই দিদিয়া যখন পরবে তখন তোমাদের সঙ্গে শেয়ার করবো। আচ্ছা এই তোমার গেঞ্জি কই?
তুমি যে পরলে, পরে কোথায় রাখলে?
এই ইয়ের মধ্যে রেখেছি।
জানি না, একজন তো পরে নিয়ে আবার রাখাও হয়ে গেছে কোথায়। ও আচ্ছা, এই যে, আচ্ছা এই স্যান্টো গেঞ্জিটা দেখো আমার বরের, ঠিক আছে, মা উনি প্রতি বছর ওদের কিনে দেয়।
আমার ছেলে স্যান্ডো গেঞ্জি না, ছেলে বাবার
আরে ও শোনা, ওকে নাও না গো, ওকে নাও,
প্লাস্টিকটা পছন্দ, বাবার প্লাস্টিকটা পছন্দ।
আমি দেখাতেই পারবো না, পড়ে যাবে।
আয় আয়, হ্যাঁ, ও যার যেটা পছন্দ সে সেটা নিয়ে নিয়েছে।
ওই দেখো। আচ্ছা, এটা হচ্ছে বাবার স্যান্ডো গেঞ্জি, দেখতেই পাচ্ছ।
আর এটা ওর মা স্যান্ডো,
আর এই হচ্ছে না মায়ের না, এটা হ্যাঁ মায়ের বালুনটা।
মায়ের বারমুডা, এটা মায়ের বারমুডা।
এটা হচ্ছে বাবুর মানে আমার ভাগনার প্যান্ট। আচ্ছা আর দাঁড়াও, এটাকে রেখেছি এখানে ধোবো বলে, কালকে সকালে ধুয়ে দেবো যাতে ও পরতে পারে।
হ্যাঁ
এই যে এটা হচ্ছে রিশানের, রিশানের ঠাম্মা ওকে দিয়েছে এটা। দেখো রিশানের বাবার আর রিশানের কালার দুটো কিন্তু সেম সেম হয়ে গেছে। আর দাঁড়াও, আচ্ছা এটা মেন যার, তো তারটা আগে দেখাই, এটাই হচ্ছে মেন। ও আর দাদা ভাইয়েরও আছে, দাদা ভাইয়েরটাও স্যান্টো গেঞ্জি, ও দাদা ভাইয়ের কাছে দেওয়া হয়ে গেছে। আর এই হলো মেন যার ষষ্ঠী মানে স্পেশাল জামাই। এই যে আমাদের বাড়ির জামাইয়ের শার্ট, আমি আর খুলে দেখাচ্ছি না, জামাইবাবু যেদিন পরবে সেদিনকে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। এটা কিন্তু হাফ শার্ট, তাই তো গো?
হুম।
এই যে খুব সুন্দর দেখে তো ভালো লাগছে, কটনের একদম পিওর কটনের, দেখো হান্ড্রেড পার্সেন্ট কটন এটা। তো জামাইবাবু পরলে ভালো লাগবে নিশ্চয়ই, তখন তোমাদের সঙ্গে শেয়ার করবো। মোটামুটি তোমাদের সঙ্গে যেটা যেটা কিনেছি শেয়ার করলাম। তোমরা ভাবতে পারো যে আমারটা কোথায়, তো আমারটা এবছর আমি কিনিনি, কিনতে গিয়েও কিনিনি, মামুনি কিনতে নিয়ে গেছিলো অবশ্যই। কিন্তু নাইটিও নতুন রয়েছে, যেটা নতুন নাইটি আমি সেলাই করিয়ে আজকেই আনলাম যে কালকে পরবো। আর নতুন কুর্তিও নতুন রয়েছে, আমার বান্ধবী দিয়েছিল আমাকে আমার সাধে, তো সেটাই কালকে পরবো। না নতুন কিনতেই গেছিলাম, তারপর দেখলাম ওটা যখন রয়েছে আমি এই মুহূর্তে আর কিনবো না, আর সামনে তো আরও কিছু অকেশন আছে, তখন নয় কুর্তি কেনা যাবে, এটা ভালো দেখে কিনে নেবো। তো এখন কালকে নতুন ওই দুটোই পরবো। তোমার ওটা সবারই হয়ে গেল নতুন নতুন জিনিস, ছোট হোক বড় হোক সব কিছুই হয়ে গেল। আর সত্যি বলতে যে কোনো সম্পর্ক কিন্তু দেওয়া নেওয়া তে যখন আটকে থাকে না, তখন সেই সম্পর্কটা কিন্তু দীর্ঘস্থায়ী হয় না। যেখানে দেখবে কোনো দেওয়া নেওয়ার কোনো টেনশন নেই, তোমার কোনো চাপ নেই, তোমার নিজের ইচ্ছে মতন তুমি কম দামি কেনো বেশি দামি কেনো, সেটা তোমার ইচ্ছাতে। অপোজিটের যে মানুষগুলো তাদের সঙ্গে তোমার ওই দেওয়া নেওয়ার লেনদেনটা কখনো থাকবে না, সেই সম্পর্ক কিন্তু দীর্ঘদিন ভালো থাকে। যেটা আমি ছোটো থেকে দেখেছি, আমার মা মাসিদের সাথেও আমাদের সেম ছিল, আর এ বাড়িতে এসেও তাই দেখেছি। তো তার জন্য আমাদের কখনো কোনো সমস্যা হয় না, না আমাদের এ বাড়ির সাথে ও বাড়ি, না দিদিয়াদের সাথে, সবাই মিলে আমরা এই ব্যাপারগুলো আমাদের মধ্যে খুব মেনটেন থাকে। প্রত্যেকে যে যাকে একটু কিছুও দেয়, তো সেটাতেই আমরা সবাই খুব খুশি হয়ে যাই। আর এটা নিয়ে যেন সারা জীবন থাকতে পারি এটাই চাই, কারণ সম্পর্ক থেকে কখনো জিনিস বড় হয় না। ষষ্ঠী একটা অনুষ্ঠানের দিন ঠিকই, কিন্তু সেটাকে সুন্দর করে নিজেদের মধ্যে আনন্দ করে উদযাপন করাটাই মনে হয় মেন প্রয়োজন, তাই না? যাই হোক, আর কিছু বলছি না। জিনিসপত্র প্যাকিংটা করে নিই। রিশান অতিরিক্ত দুষ্টুমি করছে, ওকে একটু ঘুম পাড়ানো যায় নাকি দেখি, তারপর প্যাকিং করে নেবো, না সকালবেলা আর সুযোগই পাবো না। তাই চলো আজকের জন্য ব্লগটা এইটুকুই। আগামীকাল আসছে নতুন ষষ্ঠীর ব্লগ, দেখতে তো তোমাদের হবেই। আর রিশানের কিন্তু ফার্স্ট ষষ্ঠী, জামাই ষষ্ঠী জামাই হয়নি, কিন্তু নাতি হিসেবে যাবে। ওই দেখো, দেখেছো ওর খেলা। চলো টাটা, গুড নাইট।